আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের
কি আয়োজন হচ্ছে আজকে তোমাদের?
আজকে যে সুন্দর রোদ উঠেছে সেজন্য এই আমাদের শুটকিগুলো রোদে দিয়েছিলাম। তো ভাবলাম যে ঘরে যে কচু শাকগুলো রয়েছে, এটা কিন্তু আমাদের নিজের বাগানের কচু, তো সেগুলো দিয়ে এই বছরের প্রথম কচু শাক শুটকি দিয়ে রান্না করি, চিংড়ী শুটকি। তো চলুন দেখি বছরের শুরুতে কচু শাক খাওয়ার এই আয়োজন, কি বলে এটা, মে মাসেই। প্রথমে আমি এই শুটকি টেলে নিচ্ছি,
এগুলো বগুড়া থেকে আনা আমাদের শুটকি। তো আমরা চেষ্টা করি কিছু না কিছু যখন আনন্দের খাবার হয় স্পেশাল, তখন এগুলো ব্যবহার করি ওষুধের মতো।
স্পেশাল কিছু। এখানে মিক্সড শাক আছে আমাদের, নারকেলি কচু আর এটা কি শোলা কচু,
সবই শোলা কচু, মানে জাত হচ্ছে আলাদা।
মানে জাতটা আর কি। এগুলো সবই আমাদের বাসার ভেতরে ছিল। এই ভিডিওটা যদি দেখতে চান যে কিভাবে আমরা এত আর্লি কচু শাক খাচ্ছি, সেটা আমাদের নতুন চ্যানেল এবং পেজ গ্রিন ফ্যামিলিতে পেয়ে যাবেন। প্রথমে আমি পাতাগুলো আলাদা করে নিচ্ছি, করে এই ডালগুলো ছিলিয়ে নেবো সেজন্য। তো এর আগে অনেকে বলেছিলেন যে ছেলা লাগে না, ছেলার একটা কারণ বলি যে আমাদের বাসার ভেতরে শীতকালে হওয়া তো এগুলা যদি গলায় লাগে বা শক্ত হয়ে যায়, একটা ছোবড়া ছোবড়া লাগার একটা চান্স আছে, তো সেই কারণে আমি ছিলে নিই।
এটা গ্লাভস ছাড়া যদি তুমি ছিল তো তোমার হাতের অবস্থা খারাপ হয়ে যাবে।
এই যে দেখো,
আর আরেকটা যদি হয়তো বাসার চাপকলের পানি যদি আয়রন থাকতো তাহলে তো আর কোনো কথাই নাই।
হুম, এই জন্যই এইটা বলে সবসময় যাদের আয়রনের ঘাটতি আছে তারা যেন কচু শাক খায়।
অনেকের কাছে হয়তো এটা মনে হতে পারে যে কচু শাক এটা আবার কিসের কি, এটা নিয়ে আবার এত ন্যাকামো কেন? অনেকেই এর আগেও আমাদের কচু শাক নিয়ে কমেন্ট করেছিলেন কচু শাকের বিভিন্ন রেসিপি বা রান্না টান্নার ভিডিওতে। তো তাদের জন্য বলছি, এই ইউকের এই বৈরী আবহাওয়ায়, মানে এটা বৈরী আবহাওয়া এই কারণেই যে এই দেশের আবহাওয়া আর বাংলাদেশের আবহাওয়ার মধ্যে তফাৎ আছে।
এগুলো ট্রপিক্যাল রিজিয়নের শাকসবজি, তো এগুলো এইসব এলাকায় হতে চায় না। তো এখানে আমরা অনেক কন্ট্রোল ওয়েদারে এটাকে চাষাবাদ করি, করে টাটকা খাওয়ার জন্য আসলে।
হ্যাঁ
তো এই জন্যই আমাদের এই সেন্টিমেন্টটা এর প্রতি এত বেশি।
সেটাই, এটা যে কি পরিমাণ মানে টেক কেয়ার লাগে আর হচ্ছে যে এর পিছনে যে কি পরিমাণ খরচ হয় সেটা বাংলাদেশে বসে আসলে কল্পনাও করা যায় না। তো সেটার পুরোটাই আমরা গ্রিন ফ্যামিলিতে মাঝে মধ্যেই শেয়ার করি, চাইলে সেটা দেখে নিতে পারেন।
এই কচু বাংলাদেশে আনাচে কানাচে ড্রেনে নালা জঙ্গলায় হয়ে থাকে, এই জন্য দেশে এটার কদর খুবই কম। আজকাল শহর এলাকায় মোটামুটি কদর আছে, কারণ শহরে তো হয় না, কিন্তু আমাদের বগুড়ায় গ্রামের বাড়িতে কিংবা শহরের বাড়িতে গেলেও দেখা যায় বাসার আশেপাশে কচুর যেন জঙ্গল হয়ে থাকে। এই মানে দেখলেই মাথা ঘুরে যায়, এত কচু আল্লাহ, আর আমরা কি কষ্ট করে এখানে তৈরি করি।
নাও,
কি করবো এগুলো আবার?
ফেলবো না কোনো কিছু, এটা দিয়ে সার হবে।
ও বিসমিল্লাহ। দুই কালার মিলে তো ভালোই দেখা যাচ্ছে।
খুবই সুন্দর দেখা যাচ্ছে, খেতেও সেই স্বাদ হবে।
যদি গলা ধরে, সেই ফর্মুলা তো তুমি জানোই।
তাহলে তো হ্যাঁ, সেটা আমি রান্না করতে করতে বলবো।
এই কচুগুলো একেবারে ছোট ছোট করে কাটলে কিন্তু খুব একটা ভালো লাগে না, একটু এরকম লম্বা থাকলে আঁশটা ফাইবারটা যাতে বোঝা যায় একটু। কারণ হচ্ছে কি, ওই যে পুরো ঘেত্তু হয়ে গেলে তখন আর মজা থাকে না।
হুম,
তোমার গ্লাভসের কালার থেকে আমি মুগ্ধ।
চিন্তা করে একটা হাত হইলে কি অবস্থা হইতো। তো পাতাও কেটে নিচ্ছি আমি একটু ছোট ছোট করে, এটা তো গলেই যাবে। এগুলো সব একসাথে করে এখন ধুয়ে নিই। এখন আর কিছু না, সামান্য লবণ দিয়ে একে সিদ্ধ করে নিচ্ছি। তো এটা সিদ্ধ হতে থাকুক, আমি এই সুযোগে সমস্ত পেঁয়াজ রসুন আর অন্যান্য যা লাগে সব রেডি করে নিই।
সব আয়রন না বের হয়ে গেল।
যদি গলায় ধরে সেজন্যই। গাছ থেকে মরিচ পাড়ার সুখের দিন আবার শুরু। বেশি করে রসুন দিয়েছি। এখানে গুঁড়া মশলা নিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চা চামচ এবং জিরা গুঁড়া এক চা চামচ। আর এই তো কয়েকটা মরিচ, পেঁয়াজ আর বেশি করে রসুন থেতো করে নেওয়া। প্রথমে কয়েকটা আস্ত জিরা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম। এই যে পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা লাল লাল হলো হালকা, এর মধ্যে এখন মরিচগুলো দিয়ে দিচ্ছি। এই তো এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পুড়ে যেতে পারে সেই জন্য এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো কষানি হয়ে গিয়েছে মশলাগুলো সব। এখন এর মধ্যে এই যে ছেঁকে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি।
চিংড়িগুলো অনেক নরম হয়ে আসছে পানিতে রাখার কারণে, পুরো মনে হচ্ছে টাটকা চিংড়ি।
হুম, ফুলে ফুলে বড় হয়ে গেছে সব ছোট ছোট চিংড়ি। চিংড়ি শুটকিটাও একটু এর মধ্যে ভাজা ভাজা করে নিলাম। এখন এই তো শাকের যেটা সিদ্ধ করে রাখা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু শাক রান্নার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, এখন অ্যাডজাস্ট করে চেক করে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
তো এটা আরো বেশ কিছুক্ষণ জাল হবে, তো একটু পানি দিয়ে নিলাম। তো এখন একটু ঢেকে জালটা মিডিয়াম লোতে রেখে দিই, বেশ কিছুক্ষণ জাল দিতে হবে।
এই কচুর যেই কারণে গলা লাগে সেটা হলো অক্সালিক অ্যাসিড। তাই এটা ফোরটি ফাইভ মিনিটস পর্যন্ত তাপে থাকলে ওই অ্যাসিডের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তো এই কারণেই আমরা এটা রেখে দিই, কারণ শীতকালের কচু যদি গলা লাগে তাহলে এত পরিশ্রম বৃথা যাবে। তো এখন এটা একটু তাপে থাকুক।
তো এইভাবে জাল হতে হতে একদম এইভাবে শুকনা শুকনা হয়ে আসতেছে, তেল বের হয়ে আসতেছে, যেরকম সাইড দিয়ে দেখা যাচ্ছে। তো এই তেলেই শাকটা আরো ভাজা ভাজা হয়ে গেল। কেমন লাগলো আজকের রান্না আমাদেরকে লিখে জানাবেন। আমাদের একটা আবেগ, আমাদের নিজের হাতের করা কচু গাছের কচু শাক।
দেখি কেমন রান্ধলা। বিসমিল্লাহ।
মৌমাছিও চলে আসছে খাওয়ার লোভে।
ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি। গরম, একটু লেবু নিয়ে নেই।
সুখ।
সুখে চোখ বন্ধ হয়ে আসে।
তো আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।